খেলা হয়ে গেল আইপিএলের সাতষট্টিতম ম্যাচের। এই ম্যাচে লখনৌ জিততেই পয়েন্ট তালিকায় বড় পরিবর্তন। প্লে অফের দৌড়ে কারা কোথায় রয়েছে চলুন দেখে নিই এক নজরেই। পয়েন্ট তালিকায় দশ নম্বরে শেষ করলো মুম্বাই ইন্ডিয়ান্স। এরা খেলেছে মোট চোদ্দোটি ম্যাচ, চোদ্দো ম্যাচের মধ্যে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে দশটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক তিন এক আট। পয়েন্ট তালিকায় নয় নম্বরে এখন রয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব খেলেছে মোট তেরোটি ম্যাচ, তেরো ম্যাচের মধ্যে জিতেছে পাঁচটি ম্যাচ, হেরেছে আটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে দশ এবং net run rate point minus শূন্য দশমিক তিন চার সাত। তার ঠিক উপরে এখন আট নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। গুজরাটও খেলেছে মোট চোদ্দোটি ম্যাচ, চোদ্দো ম্যাচের মধ্যে জিতেছে পাঁচটি ম্যাচ, হেরেছে সাতটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point minus এক দশমিক শূন্য ছয় তিন। পয়েন্ট তালিকায় সাত নম্বরে নেমে এসেছে আরসিবি। এরা খেলেছে মোট তেরোটি ম্যাচ, তেরো ম্যাচের মধ্যে জিতেছে ছটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point plus শূন্য দশমিক তিন আট সাত। তার ঠিক উপরে ছয় নম্বরে উঠে এসেছে লখনৌ সুপার জায়ান্ট। এরা খেলেছে মোট চোদ্দোটি ম্যাচ, চোদ্দো ম্যাচের মধ্যে জিতেছে ষাটটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে চোদ্দো এবং net run rate point minus শূন্য দশমিক ছয় ছয় সাত। তার ঠিক উপরে পাঁচ নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি খেলেছে মোট চোদ্দো ম্যাচ, চোদ্দো ম্যাচের মধ্যে জিতেছে ষাটটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে চোদ্দো এবং net run rate point minus শূন্য দশমিক তিন সাত সাত। পয়েন্ট তালিকায় এখন চার নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই খেলেছে মোট তেরোটি ম্যাচ, তেরো ম্যাচের মধ্যে জিতেছে ষাটটি ম্যাচ, হেরেছে ছটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে চোদ্দো এবং net run rate point plus শূন্য দশমিক পাঁচ দুই আট। পয়েন্ট তালিকায় তিন নম্বরে এখন রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এরা খেলেছে মোট তেরোটি ম্যাচ, তেরো ম্যাচের মধ্যে জিতেছে ষাটটি ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে পনেরো এবং net run rate point plus শূন্য দশমিক চার শূন্য ছয়। পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে এখন রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান খেলেছে মোট তেরোটি, তেরো ম্যাচের মধ্যে জিতেছে আটটি ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ষোলো এবং net run rate point plus শূন্য দশমিক দুই সাত তিন। পয়েন্ট তালিকায় শীর্ষস্থানে রয়েছে এখনও কেকেআর। এরা খেলেছে মোট তেরোটি ম্যাচ, তেরো ম্যাচের মধ্যে জিতেছে নটি ম্যাচ, হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে উনিশ এবং net run rate point plus এক দশমিক চার দুই আট। তো আপনাদের কি মনে হয় চতুর্থ দল হিসেবে কোন দল যাবে প্লে অফে? কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।